হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো CBCS 6 semester SEC History Suggestion 2024 নিয়ে, কেমন? তো তোমাদের আজকে যে সাজেশনটা নিয়ে আমি আলোচনা করব সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এই বছর যারা 2024-এ পরীক্ষা দিচ্ছ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে, তাদের জন্য কিন্তু অতি গুরুত্বপূর্ণ। একেবারে 100% কমন তোমরা কিন্তু এখান থেকে পাবেই পাবে। তো স্টুডেন্টস, দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদেরই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে নোটস নেওয়ার জন্য বা নোটস পত্র পেতে। তোমাদের টোটাল কোর্স ফি পড়ছে মাত্র 499 রুপিস প্রোগ্রাম কোর্সের স্টুডেন্টদের জন্য। তোমরা কি করবে, আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাসটি। এবং ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমাদের আর কোন কোন সাবজেক্টের সাজেশনের প্রয়োজন রয়েছে সেটা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমরা চটজলদি সেই সাজেশনটা তোমাদের জন্য আনার চেষ্টা করছি। তো প্রশ্নমান 10-এর জন্য তোমরা কি কি পড়বে 6 সেমিস্টারে যারা রয়েছে একটু বলে দিচ্ছি, লিখে নাও। উত্তর ভারত ও দক্ষিণ ভারতের মন্দির স্থাপত্যের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। দেন মৌর্যদের অধীনে স্তূপ স্থাপত্যের বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। দেন গুপ্ত যুগের স্থাপত্য শিল্পের পরিচয় দাও। দেন সুলতানি যুগের স্থাপত্য শিল্পের পরিচয় দাও। দেন মুঘল যুগের স্থাপত্য শিল্পের পরিচয় দাও। এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। ওকে, নেক্সট, স্তূপ বলতে কি বোঝো, স্তূপের তাৎপর্য কি, ভারতে কিভাবে স্তূপ স্থাপত্য শিল্পের উন্নতি ঘটেছিল। দেন ঔপনিবেশিক পর্বে শিল্পকলার গতি প্রকৃতি, বিশেষ করে বাংলার শিল্পকলা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করো। দেন মুঘলদের অধীনে চিত্রকলার অভ্যন্তরীণ দৃশ্য এবং প্রতিকৃতির ধরন সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। দেন ঔপনিবেশিক শাসন পর্বে জাতীয় শিল্পকলা শিল্প শৈলীর সূচনায় বাংলার শিল্পী মহলের গুরুত্ব আলোচনা করো। নেক্সট, মৌর্যোত্তর যুগের শিল্পকলার পরিচয় দাও। দেন পল্লব শিল্প স্থাপত্য সম্পর্কে আলোচনা করো। দেন মুঘল যুগে আকবর থেকে শাহজাহান পর্যন্ত স্থাপত্য শিল্পের বা স্থাপত্যকলার বিকাশ সম্পর্কে আলোচনা করো। এবার তোমাদের সঙ্গে আলোচনা করবো 5 নম্বরের প্রশ্নগুলো। কিন্তু 5 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে তোমাদের বলবো, তোমরা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারো। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nxt, sorry ভুল হলো, www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। আমাদের আরেকটা ওয়েবসাইট রয়েছে Nil's Niva নামে, Nil's Niva নামে, তোমরা এখানেও কিন্তু পেতে পারো অনেক কিছু। তো চলো শুরু করছি পরবর্তী প্রশ্নগুলো। 5 নম্বরে যে কি কি পড়বে তোমরা, 5 নম্বরের প্রশ্নগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ প্রাগৈতিহাসিক প্রস্তর শিল্পের প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি, গান্ধার শিল্প সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো।
দেন পাল যুগের চিত্রকলা ও পুঁথি সম্পর্কে আলোচনা করো। নেক্সট ভীমবেটকা সম্পর্কে টিকা লেখো। নেক্সট হরপ্পা সভ্যতার স্থাপত্য শিল্পের পরিচয় দাও। নেক্সট মথুরা শিল্পকলার পরিচয় দাও। নেক্সট প্রাগৈতিহাসিক যুগের শিল্পকলা সম্পর্কে আলোচনা করো। নেক্সট চিত্রকলার ইতিহাসে যামিনী রায়ের সম্পর্কে আলোচনা করো। অবনীন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, রামকিঙ্কর বেজ এবং নন্দলাল বসুর অবদানগুলো তোমরা এক্সট্রা ভাবে পড়ে যাবে। নেক্সট চিত্রপট সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। দেন রাজস্থানী চিত্রকলা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট আকবরের সময় স্থাপত্যের অগ্রগতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। দেন প্রাগৈতিহাসিক যুগের শিল্পকলা সম্পর্কে একটি নিবন্ধ লেখো। Then Bengal school of art সম্পর্কে কি যেন লেখো। তো স্টুডেন্টস, এই ছিল আজকের সাজেশন। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইমে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো সবার আগে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বার। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.